নমস্কার সবাইকে। এই দিনটা ছিল আমাদের Puri লাস্ট দিন। রাতে ট্রেন থাকায় সকালেই চলে এসেছি ঠাকুর এবং মন্দির দর্শন করতে। অটো করে এসেছিলাম, অটো অনেক দূরে নামিয়ে দিয়েছিল, সেই হেঁটে হেঁটেই আসতে হয়েছে। আগের দিন কোথাও বেরাইনি, সকালবেলায় আমি রুমেই ছিলাম। টিফিন খেয়ে তারপরে আমি মা বাবা বেরিয়েছিলাম একটু শপিং করতে, টুকটাক কেনাকাটা যেটা হয়ে থাকে। অবশ্যই তোমাদের শপিংটা কি করেছি সেটাও দেখাবো একটা নতুন ব্লগে। আর এই দিনকে বললাম চলো পুরীর মন্দিরটা আর পুরীর যে চারটে দুয়ার থাকে ওইগুলো ঘুরে নেবো, কারণ আগের দিন মন্দিরে এসেছিলাম, ঠাকুর দেখে চলে গেছি, পুরীর মন্দিরটা কভার করিনি। তাই জন্য আমার সাথে তোমরাও দেখে নাও পুরীর মন্দিরের চারটে দুয়ার বা চারটে গেট যেটা থাকে। এই সামনে যে গেটটা দেখতে পাচ্ছ ঘোড়া রয়েছে, এটা ঘোড়া দুয়ার, দক্ষিণ দিকের গেট। সব গেটেই পুলিশ আছে, মন্দিরে কাউকেই অ্যালাউ করেনি ঢুকতে, কারণ ঠাকুরই বাইরে রয়েছে। সেবায়েতরা ওদের প্রয়োজন মতো যাচ্ছে, ওদের যা কাজ করার করছে, তারপরে আবার বাস ওদের জন্যই অ্যালাউ। এর পাশেই যেই মন্দিরটা, এটা হচ্ছে যে হনুমানজির মন্দির, বন্ধ ছিল মন্দিরটা। অবশ্য হোটেলে যাওয়ার আগে তখন হনুমানজির দর্শন পেয়েছি, লাস্টে ভিডিওতে দেওয়া থাকবে, দেখে নিও। এরপরে আমরা এগিয়ে যাচ্ছি যেখানে রথ রাখা রয়েছে। দেখো ট্যুরিস্টের জন্য কি সুন্দর ব্যবস্থা করেছে, বসার জায়গা, জলের জায়গা, অনেক গাছপালা লাগানো, বেশ অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকটা এরিয়া নিয়ে পুরীর মন্দিরটা। আর এখন যেহেতু চারধারটা আরও পরিষ্কার পরিচ্ছন্ন করে বেশ সুন্দর ব্যবস্থা করেছে, আরও বড় লাগছে জায়গাটা। দেখো রথ এখনও রয়েছে মন্দিরের বাইরে, এখনও রথটা মন্দিরের বাইরেই থাকবে। রসগোল্লা উৎসব হবে, যেটা হচ্ছে যে লক্ষ্মী দেবীর মানভঞ্জন করা হয়, সেই উৎসব হবে। তারপরে রথ ঢুক মানে ঠাকুর ঢুকবে হচ্ছে যে মন্দিরের ভেতরে। আমরা আর তো আজকেই ট্রেন, ওই জন্য আমরা আর ছিলাম না, এর পরের দিন অবধি ঠাকুর ছিল বাইরে। দেখো কত সুন্দর ঠাকুর দেখা যাচ্ছে, খুব সুন্দর ঠাকুর দেখেছি। তিনটে রথই দাঁড়িয়ে রয়েছে আর প্রচুর ভিড় মানুষের, স্বাভাবিক ঠাকুর বাইরে আছে এখনও, সেই কারণের জন্যই।
এত ভিড় টিড় ঠেলে আমরা হচ্ছে যে সামনে গেছিলাম। আর আজকে আমরা পুরীর চারটে যে দ্বার দুয়ার আছে সেইটা হচ্ছে যে ঘুরেছিলাম। আমার সাথে তোমরাও ঘুরে নাও চারটে যে দুয়ার আছে সেখানে। এটা হচ্ছে যে মেন দুয়ার, এটা একদম রথের সামনেই যে দুয়ারটা, এই যে লৌহস্তম্ভ রয়েছে, এটা তোমরা আইডেন্টি করে নেবে, তাহলেই বুঝতে পারবে যে এটা মেন দুয়ার। এই দুয়ারটাই বেশি সুন্দর করে ফুল দিয়ে সাজানো ছিল অন্যান্য দুয়ারগুলোর থেকে। অন্যান্য দুয়ারগুলো ফুল দিয়ে সাজানো ছিল, কিন্তু এটা বেশি একদম রথের সামনে। এইখানে হচ্ছে যে আমরা হারিয়ে গেছিলাম, মানে আমি আলাদা হয়ে গেছিলাম, বাবা মা একসাথে ছিল, তো দাঁড়িয়েছিলাম কি করব, বাবা মাকে খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য একটু সুন্দর করে ভিডিও নিয়ে নিচ্ছিলাম। একদম ঝাঁ চকচকে আকাশ, পুরো রোদ কটকটে একদম। সেই দিনকে ঠাকুর দেখে আমি আরও কালো হয়ে গেছিলাম, পুরো মানে গায়ে একটা কেমন ছোপ পড়ে গেছিলো কালো রঙের, এখনও সেই ছোপটা ওঠেনি। দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, রথের পেছনেই যেই রাস্তাটা সেটাই হচ্ছে মেন বড় রোডটা, এইটা ধরেই মাসির বাড়ি যায়। এই যে দেখো রথে ওঠার জন্য সিঁড়ি করে রাখা রয়েছে। আমরা এবার পেছন দিক দিয়ে চলে যাচ্ছি মন্দিরটা পুরো ঘোরার জন্য। রথের পেছনটা দেখো তিনজনেরই সিঁড়ি লাগানো রয়েছে। মন্দিরের ভেতরে প্রবেশ নিষেধ ছিল, শুধু সেবায়েতরাই ঢুকছিল, কোনো ভক্তদের বা দর্শক মানে দর্শকদের জন্য মন্দিরে ঢোকা নিষেধ ছিল, কারণ ঠাকুর বাইরে ছিল তাই জন্য। তোমরা মন্দিরের চারপাশটা তখন ঘুরতে পারবে, কিন্তু মন্দিরের ভেতর যতক্ষণ না ঠাকুর ঢুকছে মন্দিরের ভেতর ভক্তদের ঢোকা বারণ। আমরা সুন্দর চারপাশটা ঘুরছি, বাইরেটা ফাঁকা ফাঁকাই ছিল, কারণ ঠাকুরের ওখানটায় যত ভিড় ছিল ঠাকুর দেখার জন্য, তাই জন্য আমরা সুন্দর মন্দিরের চারপাশটা ঘুরেছি, কভার করেছি। এই দেখো এইখানে আসছে একটা দুয়ার, দুয়ার। এই দুয়ারটা হচ্ছে যে এটা একটা দুয়ার, চারটে দুয়ারের মধ্যে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, দেখো ঝা চকচক করছে, রোদটা একদম ঝলমল করছে। এই দুয়ারটা ছিল হচ্ছে হস্তি দুয়ার, দেখতে পাবে দেখো ভেতরে ছোট হাতির ছবি দেয়া রয়েছে, ওই দেখো হাতি রয়েছে, এটা হস্তি দুয়ার। এটা হচ্ছে উত্তর দিকের গেট, হস্তি দুয়ার উত্তর দিকের গেট।
কত পুরনো মন্দির, আমি তাই ভাবছিলাম এখনও দাঁড়িয়ে রয়েছে মাথা উঁচু করে। আর এত রোদ ছিল, সত্যি কথা বলতে সূর্য ছিল মাথার ওপরে, কোনো ছাওয়া ছিল না, মন্দিরের কোনো ছাওয়া পড়ছিল না। এটা কিন্তু সত্যি আশ্চর্য স্থাপত্য, যে বলে যে ছাওয়া পড়ে না, এটা একদম সত্যি। এটা আমি নিজেও প্রমাণ পেলাম। কত সুন্দর লাগছিল, খুব সুন্দর লাগছিল ঘুরতে, একদম পুরো পরিষ্কার ঝলমলে আকাশ, রং টং করেছে মন্দিরে। আর দেখো ধ্বজা উঠছে, ডেলি ধ্বজা চেঞ্জ করা হয়, সেটাও তোমরা বাইরে দিয়ে সুন্দর বসে দেখতে পাবে। কথা বলতে বলতে আমরা চলে এলাম আর একটা দুয়ারে। দেখো মানে এটা হচ্ছে ব্যাঘ্র দুয়ার, এটা হচ্ছে পশ্চিম গেট। এই গেটটা বন্ধ ছিল, খুলে দিয়েছে এখন, আগে বন্ধ থাকতো, এখন খুলে দিয়েছে। কিন্তু কোনো দিক দিয়েই কোনো গেট দিয়েই ভেতরে প্রবেশ করা যাবে না, সব জায়গায় পুলিশ খুব সুন্দরভাবে ওরা হচ্ছে পাহারা দিচ্ছে, কাউকে অ্যালাউ করছে না ঢুকতে। বাঘের মূর্তি রয়েছে সামনে। এটা হচ্ছে ব্যাঘ্র দুয়ার পশ্চিম গেট। কি সুন্দর দেখতে লাগছে বলো তো পুরীর মন্দিরটা, খুব সুন্দর। এই যে বাবা মা দেখো, এই যে এখানটা সুন্দর বসার জায়গা, বাথরুম রয়েছে, শৌচালয় রয়েছে, ড্রেস ছাড়ার জায়গা রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে। এইটা হচ্ছে সেই মেন গেটটা। এই জগন্নাথটারই ছবি বারবার করে আমরা টিভিতে দেখতে পাই যখন কোনো হচ্ছে যে নিউজ চ্যানেলে দেখায়। এটা হচ্ছে যে সিংহদুয়ার পূর্ব দিকের গেট, সিংহদুয়ার পূর্ব দিকের গেট। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে বেল বাটনটা প্রেস করে দিও। আর এই যে লাস্টে হনুমানজির ছবি, যে হনুমান মন্দিরটা, সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।